প্রত্যেক দিন জানলায় এসে টোকা মারবে, কামড়ে দিস না। অনেক চিকেন দিয়েছি, আর দেবো না এখন। এই চুপ কর লাকি। ওরে মাম্মা, লাকি তুই যা না বাবা। আমি সকাল থেকে পঞ্চাশ টাকার মাংস খাওয়ালাম রে, এখনো তোদের পেট ভরেনি? এখনো তোদের পেট ভরেনি? চুপ কর, ওর একটা বন্ধু। দেখেছিস তো, দেখেছো তো? তুমি এখানে বসে থাকবে সারাদিন, তুমি এখানে সারাদিন বসে থাকবে। কি গো দুষ্টু, আমি তো অনেক মাংস খাইয়ে দিলাম, তুমি খেয়েছো কিনা আমি কি করে বুঝবো? তোমাদেরকে তো আমি চিনতে পারি না। ওরে চুপ কর না। তুমি এখানে বসে থাকবে সারাদিন? বলে হ্যাঁ, সারাদিন বসে থাকবে। যাও অন্য কোনো দিকে যাও, অন্য কোথাও যাও, অন্য কোথাও যাও। নো দুষ্টুমি, তোমরা সবাই খুব দুষ্টু, সবাই খুব দুষ্টু হয়ে গেছো। দেখ সবাইকে মাংস দিয়েছি, সবাই খেয়েছিস, এত মাংস দিলাম, এবার তুই খেয়েছিস কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু তোর অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে তুই মিস করে গেছিস। এবার তোকে যেই বের করে দেবো তখন বাকি সবাই চলে আসবে, তখন আমি সবাইকে আবার দিতে থাকবো। মানে এটাই করি সারাদিন আমি।
ওই একজন ডালে লাফালাফি করছে, ওই একজন ডালে লাফালাফি করছে। যে একে দেওয়া শুরু করলে আমিও দৌড়ে চলে আসবো, তার সাথে সাথে বাকিরাও আসবে। তোদের তো একটা দল আছে, তোদের একজনকে চিকেন দিলে তোদের আওয়াজ দিয়ে সবাইকে ডাকিস। এই তো আরেকজন চলে এসছে। এরকমই করবো আমি সারাদিন কাজ বাজ ছেড়ে দিয়ে আমি এই করতে থাকবো? হুম, আমি এই সবই করবো, আমি এই সবই করবো। এদিকে তো এই অস্থির হয়ে যাচ্ছে, কি জ্বালায় পড়েছে আমাদের লাকি। আচ্ছা আমি আমি জানলা বন্ধ করে দিই, তুমি যাও এখন অন্যদিকে খেয়ে এসো, যাও। চলো আমি জানলা বন্ধ করে দিই, এসে জানলায় টোকা দেবে।